হাই গাইস, আজকে কাজ সারার পর চলে এসেছি আমরা নদীতে। এই দেখো নদীতে, এই যে আমাদের এখানে হচ্ছে বট গাছ আছে কত সুন্দর। আর এটা হচ্ছে আমাদের পীরতলা। পীরের এখানে বহুত বড় পুজো হয় এখানেও প্রত্যেক বৃহস্পতিবার। গাছটা দেখুন কত বড়, কত ঝুড়ি ঝুলছে। আর এখানে হচ্ছে বাদাম বাড়ি। এটা হচ্ছে তিল গাছ, কত সুন্দর লাগছে। আর মেঘও ধরেছে বিশাল, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে, আর যখন তখন আমাদেরকে ছুটতে হতে পারে। এটা হচ্ছে আমাদের সামনে একটা ভাটা, এখানে ইট তৈরি করা হয়।
ও চলে গেল।
হ্যাঁ গীতু বেটা, তুমি ভালো আছো?
হ্যাঁ।
তুমি কি করতে এসেছো? হাই দেখো আমার পরি কত সুন্দর ঘুরছে। ইয়ে এই যে বট গাছটা পুরো ফোনটা কভার করতে পারছে না, তাও এত বড়। হ্যাঁ চলো আমরা একটু সামনে দিয়ে চলো, একটু ঘুরে এসেছি আমরাও। আর এদিকেও খুব সুন্দর, এদিকে বাদাম বাড়িগুলো খুব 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 ভালো লাগছে।
দেখো ওইদিকে
এমনি বন ফুল দেখতে কত সুন্দর লাগছে।
বাবা, বাবা মামি ওইদিকে দেখা আছে।
হুম হুম
ওইটা বাবা ওইদিকে কে যাচ্ছে? আমার মা
মাঠের মধ্যেখানে যেগুলো বলেছে পাম্প, পাম্প বসানো আছে।
সেখানে যাবে, সেখানে চলেছে।
রোজের সময় তো পাওয়া যায় না, মাঝে মাঝে যখন সময় পাওয়া যায় তখন একটু বাইরে বেরোনোর সময় পাওয়া যায় না, হয়তো আজকে পেয়েছি বলে একটু বাইরে বেরিয়ে পড়েছি আমরাও।
তো কোথায় যাচ্ছ?
চলো তাহলে এদিকে যাওয়া হবে, চলো চলো চলো।
এইদিকে যাবা হবে?
হ্যাঁ আর এই বেলায় এরকম বৈকালের দিকে বেরোলে একটু ভালো লাগে। ওয়েদারটা কত কত সুন্দর, মানে ওয়েদারটা যা গীতিবাটা পড়ে গেছে।
শাক নেই ওইদিকে শাক।
চলো ঠিক আছে, কিছু হয় না, চলো আস্তে আস্তে চলো।
আমাকে সুন্দরী বলো।
হ্যাঁ আমার গীতু সুন্দরী, আমার গীতু বেটা,
কিন্তু সুন্দরী পড়ে গেছে।
গীতু সুন্দরী।
দুপায়ে পড়েছে।
আমার
হাই গাইস, দেখো কত সুন্দর ওয়েদার, আর মনে হচ্ছে যা মেঘ ধরেছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টি হতে পারে, তার জন্য আমাদেরকে বাড়িও যেতে হবে। আর এখানে দেখো কত সুন্দর বাদাম বাড়িগুলো, খুব সুন্দর বাদামগুলো, মানে গাছগুলো এত সুন্দর লাগছে দেখতে, সবুজে সবুজ হয়ে গেছে পুরো মাঠ, চারিধারে মাঠটা দেখো কত সুন্দর লাগছে আলো। ইয়ে আমাদের ক্লিক তো হোগা,
জন্নতি।
মন ফিদা হয়ে গেছে একদম। ঠিক আছে, হয়ে গেছে,
চলো।
চলো ওই দিকে যাই।
চলো আমরা এটা হয় এদিকে ঘর পালিয়ে যাবো। ইয়ে
ইয়ে কত সুন্দর লাগছে, বাদাম এখানটা হয়েছে। এইদিকে বাদাম
তুমি খুব খুশি হয়েছে বাবু?
তুমি এখানে আসো।
তুমি খুব খুশি মাঠে এসে?
ইয়ে
তো আমার মেয়ে তো খুব খুশি হয় মাঠে এলে।
এদিকে করো, এদিকে ছবি
দুদিকটা যেরকম বাবু করেছে সেই দিকেই করো। হ্যাঁ হ্যাঁ
ছবি,
দেখো,
ঠিক আছে। ইয়ে চলো
চলো। তো গাইস এরপরে যাচ্ছি বাড়ির দিকে।
মাত্র, চলো। ইয়ে এই এটা আর গাছটাই ভেঙে গেছে রে।
হ্যাঁ
যা
তো গাইস কিছুদিন আগে এই গাছ থেকে আমরা জিলেপি খাচ্ছিলাম। তো আজকে আমি দেখলাম যে এই গাছ, আমি নয় ওই দেখেছে যেখানে গাছটা ভেঙে গেছে।
হ্যাঁ, অনেকদিন আগে তো
এই কদিন আগে এখানে বিরাট বৃষ্টি হচ্ছিল, ঝড় বৃষ্টি বলতে গেলে হচ্ছিল, তখনই এই মনে হয় এই গাছটা ভেঙেছে। এই দেখো, এটা অন্য গাছ, এটা অন্য, না আর আমি কিছু খেতে হবে না, চলো,
না দিয়ে জিলপি না শেষ হয়ে গেছে বাবু।
ঝড়ে উড়ে পালিয়ে গেছে।
জিলপি শেষ হয়ে গেছে খালি।
কে করেছে?
হ্যাঁ
আমা
না, ওই যে ঝড় হয়েছিল না সেদিনে, ঝড়েতেই সব ভেঙে পড়ে গেছে, পড়ে গেছে তলায়।
তো গাইস এখন যাচ্ছি বাড়ির দিকে, আর এখানে অনেকজন মাছও ধরছে, এখন জাল রাখে।
এই গাছটা ভেঙে গেছে, চলো ওই যে পড়ে আছে করে।
আর কলাই কলাই।
হ্যাঁ, জিলপি সব বিক্রি করে গাছটা যদি ভেঙে
না না, এটা বললে ক্যামেরাটা ওটা নিয়ে যান।